হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF Calcutta ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSCC-2 যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে সেখানকার আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা তোমরা খুব ভালো করে জানো, আমাদের ভারতীয় যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা কিন্তু লোকসভা, যেটাকে নিম্নকক্ষ বলছি আমরা, আর রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ। তো আজকের আলোচনার বিষয় রাজ্যসভার গঠন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই ক্লাসটি তোমাদের 5 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার সম্ভাবনা 100%। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি যুক্ত হতে চাও আমাদের ক্লাসে, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের 99 রুপিস পার সেমিস্টারের কোর্স ফি। অর্থাৎ তোমরা যদি খালি শুধুমাত্র মেজর পলিটিক্যাল সায়েন্স পড়তে যাও, পুরো সেমিস্টারে তোমাদের একবারই পে করতে হয় অনলি 99 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে রাজ্যসভার গঠন কি করে করা হয় সেটা সম্পর্কে আলোচনা করবো। দেখো, প্রথমত কি বলছে এখানে সূচনা, ভারতীয় পার্লামেন্টে রাষ্ট্রপতি এবং দুটি কক্ষ নিয়ে কিন্তু গঠিত হয় ভারতীয় পার্লামেন্ট। তাহলে আমাদের ভারতীয় পার্লামেন্ট কাদের নিয়ে? আমি বললাম রাষ্ট্রপতি থাকে, যাকে আমরা ভারতের প্রথম নাগরিক বলি, যিনি নামে সর্বস্ব শাসক, মানে নামে তিনি কিন্তু আমাদের ভারতের প্রধান নাগরিক এবং নামেই কিন্তু তিনি নাম সর্বস্ব শাসক বলা হয় রাষ্ট্রপতিকে। এবার কি বলছে, দুটি কক্ষ আছে। কি কি দুটি কক্ষ? উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষ। উচ্চ কক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্ন কক্ষের নাম হচ্ছে লোকসভা। তাহলে এদেরকে নিয়ে কিন্তু গড়ে ওঠে আমাদের ভারতীয় পার্লামেন্ট। বলছে দুটি কক্ষের মধ্যে উচ্চ কক্ষ হলো রাজ্যসভা এবং নিম্ন কক্ষ হলো লোকসভা। উচ্চকক্ষ রাজ্যগুলির প্রতিনিধিদের নিয়ে গঠিত হয় বলে এর নাম হয়েছে রাজ্যসভা। তাহলে উচ্চকক্ষ বলতে রাজ্যসভা, এদের এখানে কাদের নিয়ে গঠিত হচ্ছে? এখানে গঠিত হচ্ছে রাজ্যগুলির প্রতিনিধিদের কিন্তু নিয়ে গঠিত হয় বলে এর নাম রাজ্যসভা। ভারতীয় সংবিধানের 80 নং ধারায় রাজ্যসভার গঠন বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে বা রয়েছে। রাজ্যসভা হলো একটি স্থায়ী কক্ষ, একে কখনোই ভেঙে দেওয়া যায় না। রাজ্যসভার সদস্যগণ 6 বছরের জন্য নির্বাচিত হয়, মনোনীত হন। প্রতি 2 বছর অন্তর অন্তর 1/3 সদস্য কিন্তু পদত্যাগ করেন। অর্থাৎ প্রতি 2 বছর অন্তর অন্তর 1/3 মানে তিনজনের মধ্যে একজন সেখান থেকে পদত্যাগ করবে। বোঝা গেল? ওকে, নেক্সট কি? নেক্সট বলছে রাজ্যসভার গঠন কাদের বা কতজন প্রতিনিধি নিয়ে হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ছবি, রাজ্যসভা লোকসভা এরকম ধরনের হয়, পার্লামেন্টে যে অধিবেশনগুলো বসে সেই অধিবেশনগুলো এরকম ধরনের হয়। তোমরা কখনো নিউজ চ্যানেল বা টিভিতে তোমরা দেখে থাকবে। ক্লিয়ার? কি বলছে, ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যসভা অনধিক 250 জন সদস্য নিয়ে কিন্তু গঠিত হয়। বলছে এদের মধ্যে 12 জন সদস্য কিন্তু রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হবেন, মানে রাষ্ট্রপতি 12 জনকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন।
238 জন সদস্য বিভিন্ন অঙ্গরাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল থেকে নির্বাচিত হন। তাহলে আমাদের ভারতবর্ষ কতগুলো স্টেট এবং কতগুলো ইউনিয়ন টেরিটরি নিয়ে গঠিত? তাহলে এই যে 238 জন যে আছে, এই 238 জনকে নিয়োগ করা হয় বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর প্রতিনিধি থেকে। এবং যারা এই যে 12 জন রয়েছে, এই 12 জন বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিদের রাষ্ট্রপতি নিজের পছন্দ মতো কিন্তু তাদেরকে নিয়োগ করতে পারেন। সাহিত্য, কলা, চারুশিল্প ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে কিন্তু যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন রাজ্যসভায়। বলছে সাহিত্য, বিজ্ঞান, চারুকলা, সমাজসেবা প্রভৃতি ক্ষেত্রে বিশিষ্ট অবদানের জন্য সদস্যদের রাষ্ট্রপতি মনোনীত করেন। এই যে 12 জন আমি বললাম, যে 12 জন নিযুক্ত হচ্ছেন, যে 12 জন পার্লামেন্টে অর্থাৎ রাজ্যসভায় নিযুক্ত হচ্ছেন, 250 জনের মধ্যে 12 জন হচ্ছে কি বললাম বিভিন্ন ক্ষেত্রে যারা পারদর্শী তাদের মধ্যে থেকে নিয়োগ করা হয়, আর বাকি যে 238 জন রয়েছে তাদেরকে নিয়োগ করা হয় কি বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে সংশ্লিষ্ট মানে একটা সিস্টেমের মধ্যে দিয়ে। ক্লিয়ার? তো বলছে রাষ্ট্রপতি প্রয়োজন মনে করলে 12 জন সদস্যকে বা তার মানে কম সংখ্যক সদস্যকেও কিন্তু মনোনীত করতে পারেন। তাহলে আমার ইচ্ছা হলো না, আমি এবার 12 জন পেলাম না, তাহলে 12 জনের কমও আমি নিযুক্ত করতে পারি, কিন্তু 12 জন ম্যাক্সিমাম আমি করতে পারবো। আমি যদি রাষ্ট্রপতি হই তাহলে ম্যাক্সিমাম আমি কতজনকে করতে পারবো? 12 জনকে করতে পারবো। সাধারণত মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতি এই মনোনয়ন করে থাকেন। তাহলে রাষ্ট্রপতি নিজে নিজে কিন্তু এখানে মাতব্বরি করবে না, রাষ্ট্রপতি কি করবে, যে মন্ত্রী আছে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করে কারা কারা বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী তাদের মধ্যে থেকে কিন্তু এই 12 জনকে নিয়োগ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, খুব সহজ একটা বিষয়। তারপরে কি বলেছে দেখো, এবার নির্বাচিত সদস্যগণ বিভিন্ন অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে পরোক্ষভাবে নির্বাচিত হন। অঙ্গরাজ্যের প্রতিনিধিগণ সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হন। তাহলে এখানে ভালো করে বুঝবা কি বলছে, বিভিন্ন অঙ্গরাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, মানে এটা স্টেট, এটা হচ্ছে ইউটি, বিভিন্ন ইউটি মানে কেন্দ্রশাসিত অঞ্চল, ইউনিয়ন টেরিটরি যেটাকে আমরা বলছি, মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, দাদরা নাগার হাভেলি, দামন ও দিউ, লাক্ষাদ্বীপ, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ইউনিয়ন টেরিটরি। তাহলে এই ইউনিয়ন টেরিটরি থেকে এবং অঙ্গরাজ্যগুলি থেকে এই সদস্যরা নির্বাচিত হয়। অঙ্গরাজ্যের প্রতিনিধিগণ সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা কিন্তু নির্বাচিত। তাহলে বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটের দ্বারা কিন্তু এরা নির্বাচিত হচ্ছে। কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভার প্রতিনিধি নির্বাচনের পদ্ধতি পার্লামেন্ট আইন করে ঠিক করে। পার্লামেন্টে বিভিন্ন আইন হয়, তারপর কেন্দ্রশাসিত অঞ্চলগুলো থেকে কারা যুক্ত হবে, কতজন যুক্ত হবে সেটা ওরা ঠিক করে। একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতি অনুসারে এই নির্বাচন পদ্ধতি কিন্তু অনুষ্ঠিত হয়। মূল্যায়ন বা উপসংহারে আমরা কি দিতে পারি? ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্র, কিন্তু ভারতে কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ রাজ্যসভা যুক্তরাষ্ট্রের নিয়ম অনুসারে গঠিত কিন্তু হয়নি। যুক্তরাষ্ট্রের আইনসভার তোমার হচ্ছে মানে যুক্তরাষ্ট্রীয় আইনসভার উচ্চকক্ষ সাধারণত সমপ্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত হয়, কিন্তু ভারতের রাজ্যসভার আসন সংখ্যা কিন্তু রাজ্যগুলির জনসংখ্যার উপর ভিত্তি করে নির্ধারিত হয়েছে। রাজ্যসভায় যেখানে উত্তরপ্রদেশের সদস্য সংখ্যা 31, সেখানে সিকিমের সদস্য সংখ্যা কিন্তু আবার 1। তাহলে সমস্ত স্টেটগুলো থেকে সমসংখ্যক যে নিযুক্ত হবে এমন কোনো কথা নেই, আপ অ্যান্ড ডাউন এটা হতেই পারে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম রাজ্যসভার গঠন সম্পর্কে। তো স্টুডেন্টস, এরপরে তোমরা ডাইরেক্টলি ওয়েবসাইটের থ্রুতে আমাদের কাছে পড়াশোনা করতে পারবে। আমাদের দুটো ওয়েবসাইটের লিঙ্ক আমরা এখন দিচ্ছি তোমাদেরকে, ভিডিও ডিসক্রিপশনে যাও, সেখানে দেওয়া আছে। আর নীলস নিভা বলে তোমরা যদি ডাইরেক্ট সার্চ করো, তোমাদের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নীলস নিভা। এই নীলস নিভাতে যদি সার্চ করো তোমরা পাবে, সমস্ত কিছু পাবে। এবং আমাদের আরেকটা এখানে ওয়েবসাইট রয়েছে নীলস নিভা নামে, তোমরা যদি গুগল গিয়ে সার্চ করো ডাইরেক্ট প্রথমে নীলস নিভা আমাদেরটাই আসবে, ঠিক আছে? সার্চ করে তোমরা দেখতে পারো। এবং তাছাড়া আমরা আরেকটা যেটা আমাদের ওয়েবসাইট রয়েছে gyanjyoti.info, gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। সেখানে ব্লগার্সে আমরা প্রচুর নোটসপত্র দিয়ে রেখেছি, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমরা অনলাইনে আমাদের কাছে পড়তে চাইলে, আমাদের রেকর্ডেড ক্লাস থেকে সহকারে সাজেশন সমস্ত কিছু পেতে চাইলে, পুরো 100% কমন জিনিসগুলো যদি পেতে চাও, তাহলে কিন্তু 99 রুপিসের বিনিময়ে তোমরা পুরো 6 মাসের কোর্সটা আমাদের থেকে পারচেস করতে পারো। ম্যানুয়ালি যদি যোগাযোগ করতে চাও, ম্যানুয়ালি যদি কোর্সটা নিতে চাও, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.